যে سلطان বাপ মায়ের খিমত করতে পারে না যে ইমাম বাপ মায়ের খিমত করবে না ওই ইমামের ইমামতির দরকার নাই ঠিক যেই বক্তা বাপ মায়ের খিমত করতে পারবে না ওই বক্তার বক্তিতার দরকার নাই ঠিক কথা বল না কি তাহলে বাপ মায়ের খিমতের দাম আসলে নাই ও তুমি जिंदा থাকতে اكو মোট ভাত দাও ওনি মা বাবা ভার

আমাদেরকে একীকৃত করলেন মাহফিলে বসার জন্য সুযোগ দিলেন এজন্য প্রাণ খুলে আর শুকরিয়া আদায় করি সবাই বলুন আলহামদুলিল্লাহ শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দয়াল নবী মায়ের নবী বিশ্বের মানবতা মুক্তির দিশারে আকায়ে নাম যার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসরা উত্তরপাড়া পুরাতন বড় জামে মসজিদের উন্নতি করবে বিরাট ইসলামী জালসা তারিখ চোদ্দ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার আজকের মাহবিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মতিন টেক্সটাইল বিএসসি ইঞ্জিনিয়ার বাসরা আল্লাহ তালা তার হাতে বরকদিক সবাই করে আমিন সহ সভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম হিসাব রক্ষক জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তর আল্লাহ তালা তাকেও কবল করুক সবাই কারণ আমি প্রধান অতিথি জনাব মোহাম্মদ সাইদ বিন হায়দার সিনিয়র প্রিন্সিপাল অফিসার রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক প্রধান মেহমান ডক্টর মোহাম্মদ মঈনুদ্দিন সুমন প্রবাসী ইতালি জলসা পরিচালনায় জনাব মোহাম্মদ ওয়ারেস আলী প্রধান শিক্ষক পরিযোজনা এম এন উচ্চ বিদ্যালয় প্রধান অতিথি সহ বিশেষ অতিথি সম্মানিত অতিথি আজকের মাহফিলের যিনি অত্যন্ত সুললিত কণ্ঠে আলোচনা করলেন হজরত মাওলানা মোহাম্মদ আব্বাস আলী সিরাজী সাহেব তৃতীয় বক্তা মাওলানা মোহাম্মদ নাসির সিদ্দিকী সাহেব জিকির পরিচালনায় মোহাম্মদ রহমতুল্লাহ জমির উদ্দিন তুফানি মাহফিল কমিটি সদস্যবৃন্দ এলাকাবাসী আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা আমার সামনে বসা মুরব্বী বাবারা যুবকের দলেরা কৃষি কাছারা পর্দা নিশি অবলা সবলা মা বোনেরা সবার প্রতি আমার সালাম রহিলা সালাম আলাইকুম ও রহমতুল্লাহি আপনারা কেমন আছেন আমরা সুপ্রিয়া আদায় করছি কার বেদার হয়েছে কে মানে সবাই কিন্তু আমি যতটুকু সময় কথা বলবো ছোট্ট মানুষ আপনারা ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনবেন আছেন তো আল্লাহ বলছে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুল্ক আদায় করবে আমি আল্লাহ নিয়ামতটাকে বাড়াইয়া দেখব

আল্লাহর রাসূল বলেছেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আলাইহি আলাইহিস সালাতু ওয়াসাল্লাম আলাইহি বিআশরন যেই ব্যক্তিটা আমি রাসূলের উপরে একবার দরুদ শরী পড়ে আমার আল্লাহ তার উপর 10 বার রহমত বর্ষণ করে আর আমি যে কোরআনটা পড়ছি ওয়াইদা ক্বরিআল কোরআন ফাসতিমিউ লাহু ওয়আনসিতুল আল্লাহ কত হামুল আল্লাহু আকবার কো আমি পড়লে যে সব আপনি শুনলে আকি সব

আলেম হইব পারি পারি কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা জোরে জোরে কথা ঠিক কি না মসজিদ বাড়ছে না কমছে মাদ্রাসা বাড়ছে না কমছে হুজুর বাড়ছে না কমছে গুতাগুতি বাড়ছে না কমছে সত্য কথা বল আওয়াজ আজকের আমি প্রমাণ সহ কথা বলবো কার কি লাগবে তা না একজনের ভালো লাগবে আর একজনের খারাপ লাগবে কথা বল ঠিক আমার নবী ওয়াজ করছে যে মতো আসলে কি খারাপ

আমি পড়লে যে সব আপনি শুনলে কি সব ঠিক বিচার করছে কারা সত্য কথা বলবেন এটা যদি কোন হুজুরকে দিত আপনারা এক রকম সব পাইতেন কই বোঝাইবা কোনে কোনে কি দেব আজ করি রে আমি পড়লে এই সাত বছর ডাল দেয়া ভাত খেয়েছি তাও দুই বেলা এখন বর্তমান যে মাদ্রাসা হইছে হাফিজ হইছে ফুগনি আড়া থেকে যখন পড়ছি দুই বেলা ভাত দিছে সকাল বেলা সকালে সাড়ে দশটার সময় লাভরা আর বিকেলে আসর নামাজের পরে দিছে পাতলা ডাউন এই তে পড়াশোনা করছি আজকে এত কষ্ট করে পড়াশোনা করিয়া আমি পড়লে যে সব আর আপনি শুনলে দিল জোরে কর আল্লাহ আর এই বিচার যদি আল্লাহ করতো যে হুর তোমরা কষ্ট করে পড়াশোনা করছো তোমরা করলে যে সব ওখানে শুনলে কি দিবে তোমরা এই বাদ করে দাও না তাহলে আপনারা আপনারা কি সব পাইতে সত্য কথা জীবনে যত হুজুর যত ভালোবাসাই দিয়ে আমি যারা করি এটাই বাস্তব একটা সব আপনারা জীবনেও পাইতে পারেন

বাই রাখবে না পায়ের মান একই মায়ের দুই সন্তান কেও পায় কারো দিকে ফিরে চাইবো না আই বরকতইটা যাবে ফান্দরা কো পাবে আওয়াজ দন লাগা আই বরকতইটা যাবে ফান্দরা কো মুতা

কোনকার নেতা খেতা তার জন্য রাস্তায় নেমে জীবন দেয় এরকম পাগল আছে না নাই জোরে বল আছে না নাই আপনারা অনেক কষ্ট পাইতেছেন না আমাকে একটু সময় দেওয়া যাবে হ্যাঁ না আমার আমার সাথে শ্রোতা না কথা বলে আমি জানি বাংলাদেশের মানুষ আমার সাথে আপনারা পান দেওয়ালে গলা এটা কি বাজার হয় বাজারে কিন্তু আমার গলা শুকায় গেছে এমনি তো কথা শুনে গলা শুকায় আমার তো হুজুর আর আমি কি বলি

ঠিক <laughs> আছে <laughs> <laughs>

আবার ওই রাজত্বর সিয়ার থেকে কান দূরে নামাইকে সব কিছুর মালিককে আরেকটু জোরে বলেন কে সে আল্লাহ এখন আছে না নাই আরেকটু জোরে বলেন আছে না নাই হায়াতের মালিককে মওতের মালিককে আমরা ইবাদত করব কার আরেকটু জোরে বলেন কার

ঠিক আছে হ্যাঁ আমার কথার ওয়াজ বুঝতে হবে জনগণ ওয়াজ বুঝবেন আমি একা ওয়াজ করে যাবো ওই ওয়াজ দেখে কোনো লাভ হবে না আমি যতটুকু কথা বলবো আপনারা ততটুকু বুঝতে হবে কথা কোন ঠিক কিনা তাহলে এবার কন আসমান বানাইছে কে জমিন বানাইছে কে আরেকটু সরে কর কে তাহলে ইবাদত করবো কার ক্ষেত করবো হ্যাঁ মনে থাকবে এখন বর্তমান কিছু সন্তান আছে বাপ মায়ের খেদমত করে না কথা কন ঠিক কিনা আমি বলি যেই সন্তান বাপ মায়ের খেদমত করবে না ওই সন্তানের দাওয়াত আমরা চাই না কথা কন এখন বর্তমান কিছু সন্তান আছে দেখবেন কোটি টাকার মালিক হয়েছে বাপ মা বাচ্চা থাকতে বাদ দেয় না মরে গেলে সারা গ্রামের মানুষকে গরু জবাই করে খাওয়ায় কথা কন না কে না খারাপ হতেছে

মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকেরা খসমা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা বাইরে তোমার মা বাবা মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকেরা খোসম্বা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা বাইরে তোমার মা বাবা

এই হুন্দুরাই আমার মতো এই কথা বলবো না এই অনুষ্ঠানের ভিতরে রহিম ভাই দাঁড়াবো এত বড় অনুষ্ঠান করতেছ সব ঠিক আছে আর জানতে চাই তোমার বাপ মা বাচ্চা থাকতে তুমি বাদ নাকি কথা না নাকি

ଅଫିସ ଆଲୁ ଘୁ ସାଲା ସୁନା ସାଗର ଆତା ଆଇଲା ବାଲା ବା ଆସୁ ତେ ଘୁଆ ବାଲା ବା ଆଲୁ ବାଇନା ସାଲା ଆ ଠିକ୍ କାଠ ତୁମେର କନ୍ନ ଲାଗ ଆଲା ଲାଗୁ আরেকটু ধরে বাংলাকে আর আমার নবীও বলে আমার আল্লাহ তো বলছে আমার নবীও বলে ভালো করে শুই নাও আমার নবী বলেন হুমা জান্নাত তো কমা না তোমার মা বাবা তোমার জন্য জান্নাত তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম কথা কোন ঠিক কি না যেই সন্তান বাপ মায়ের খেদমত করতে পারে না রে ভাই ওইটা হলো কপাল গোরা জোরে কোন কথা ঠিক কি না রে বন্ধু মা যদি তোমার ব্যথা পাইয়া মইরা যায় থাকে বাপ যদি তোমার ব্যথা পাইয়া মইরা যায়া থাকে এ আমার মুরব্বি বাবারা সোনার যুবকের দলেরা ভালো করে শুই নাও তোমার দেওয়া কষ্ট পাইয়া যদি তোমার বাপ মা মইরা যায় আমি আজ বাংলা ভাবে কয়ে যাইতেছি ভালো করে শুই নাও তোমার কপাল গেছে পুইরা কথা কোন ঠিক কি না তুমি মরসিদি কইরা কি করবা মাদ্রাসা কইরা কি করবা

সুন্দর একটা বউ পাওয়ার পরে বাপ মা এখন ভিন্ন কতক্ষণ ঠিক আর সমাজের কিছু মাতবার আছে আমি কমিটির পাউটে বা ইমামতি করি না আর কমিটির পাউটে বা দাওয়া তো আমি নেই না আমার হক কথা বলতে হবে হক কথাই চলবে